নমস্কার, EBM news থেকে বিকাশ ব্যানার্জি বলছি। আমরা বারবার বলছি, অনেকবার বলছি, আপনাদের কাছে আবেদন করছি, দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। হ্যাঁ, আমরা এখনও শিশু, সব কিছু অ্যারেঞ্জমেন্ট করতে পারিনি। এখনও একটা নিউজ চ্যানেল চালাতে গেলে একটা স্টুডিও ফর্ম লাগে, আমরা পুরোটা করে উঠতে পারিনি। আমাদের স্বাদ আছে, সাধ্য খুব কম। তো আজকে যে ব্যাপার নিয়ে বলতে এসেছি সে ব্যাপারটা হচ্ছে করোনা, কোভিড। আপনাদের আমার সবারই মনে আছে, সে এক ভয়ঙ্কর পরিস্থিতি। মানুষ মানুষের সঙ্গে যোগাযোগটাই কমে গেছিল, মানুষ এখান থেকে ওখানে যেতে পারছিল না। একটা বাধা ধরা টাইমের মধ্যে প্রশাসনের দেওয়া টাইমে তাদের বাজার করতে হচ্ছিল, তাদের সুস্থ জীবনযাত্রা। কিন্তু শুরু হয়েছিল কোভিড সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করতে গিয়ে। সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করার কথা বলা হয়েছিল, কিন্তু সেটা দেখা গেল মানসিক ডিস্টেন্সটা তৈরি হয়ে গেছে। সোশ্যাল ডিস্টেন্স কোনো মানে একজন ধরুন একটা পুরুষ নারী যারা বিবাহিত জীবন যাপন করে, তাদের পক্ষে ডিস্টেন্স মেনটেন করা কি সম্ভব হয়েছে? হয়নি। কিন্তু সেটারই কথা কিন্তু বলা হয়েছিল, সোশ্যাল ডিস্টেন্স, নিজেদের মেলামেশাটা বন্ধ করতে বলা হয়েছিল। পরবর্তীকালে এই জিনিসটা আমি বহুদিন আগেই ফেসবুকে লিখেছিলাম যে এটা একটা চাপিয়ে দেওয়া ব্যবসা এবং করোনা নিয়ে ব্যবসা হয়েছে, মানুষের প্রাণ গেছে, মানুষ ঘরবন্দি ছিলেন, মানুষের সুস্থ স্বাভাবিক জীবনযাত্রার প্রতি যথেষ্ট ব্যাঘাত ঘটেছে। সেইখান থেকে দাঁড়িয়ে আজকে ভারতবর্ষের সাধারণ নির্বাচন হচ্ছে। সেই নির্বাচনে আগেই প্রাককালে কোভিশিল্ড ভ্যাক্সিন করে আমি নিজেও অনেক লেটে ভ্যাকসিন নিয়েছি, তাও আমার ছেলে মেয়ের চাপে, ছেলে মেয়ে জামাই এবং পারিপার্শ্বিক কিছু বন্ধু, তারা তুমি এখনও নাওনি, তোমার বয়স হয়ে গেছে, আমি বিরুদ্ধে ছিলাম। বোধহয় আমি একজন ডাক্তার এ রায়, অভিজিৎ রায়, আমি তার কাছে গিয়েছিলাম পরশু দিনকে, আমি এবং মৃন্ময়ী। তিনি আমাকে প্রথম বলেছিলেন যে ভ্যাকসিনটা কি জানেন বিকাশবাবু বা বিকাশদা, উনি আমাকে কখনো বিকাশবাবু বলেন, কখনো বিকাশদা, একজন MBBS MD doctor আমাকে যে এইভাবে সম্মান জানান, সেটা আমার পাওনা, সেটা আমার কি বলবো প্লেজার। তো সেইখানে দাঁড়িয়ে উনি আমাকে বলেছিলেন যে উনি আমাকে যেটাই বলেছিলেন যে দেখুন, চারটে type of corona, SR1, SR2, SR3, SR4, এবং SR2 আর SR3কে মিশিয়ে ভ্যাকসিন বার করা হয়েছে। সেই ভ্যাকসিন আজকে কোভিশিল্ড থেকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি পর্যন্ত সরিয়ে দিয়েছে কোভিশিল্ড কোম্পানি। সেটা নিয়ে যে পরিমাণ স্ক্যাম হয়েছে তাতে কোভিশিল্ড এবং নিতেও বারণ করছে মানুষ, নিতে বারণ করছে মানুষ। মানে মানে কোভিশিল্ড নিয়ে কেন দেখা যাচ্ছে অকাল মৃত্যু হচ্ছে, মানুষের হার্ট অ্যাটাক করছে, হার্ট অ্যাটাক করার কথা নয়, হার্ট অ্যাটাক হচ্ছে। এই যে জায়গাটা, এই জায়গাটা আজকে আমরা কিন্তু আগেই টের পেয়েছিলাম। করোনা নিয়ে নানা বিভ্রান্তিমূলক প্রচার এসছে, নানা বিভ্রান্তিমূলক প্রচার এসছে, নানা, একটা নয়, নানা বিভ্রান্তিমূলক প্রচার তখনকার সময় লকডাউন থেকে শুরু করে তখন নানা প্রচার, এই নাকি ডেড বডি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, ডেড বডি নাকি লরিতে লরিতে চলে যাচ্ছে, সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না, এমন সমস্ত প্রচার তখন ছিল। মানুষ আতঙ্কিত ছিল, মানুষ ভীত ছিল। এমনকি এমনভাবে ছড়ানো হয়েছিল, আমি তখন খিদিরপুরে থাকতাম, যে তোমাদের মুসলিম এলাকায় মুসলিমরা কিছুই মানে না, মুসলিম এলাকায় তো করোনা ভর্তি, কোভিড ভর্তি, মানে কি এমন হাতিগোড়া রোগ যে বলা হয়েছিল। এবং সেইভাবেই প্রচারক হয়েছিল, কিছু শ্রেণীর মানুষ প্রচারও করেছিলেন, একটা হিন্দু মুসলমান করোনা নিয়েও করা হয়েছে। তো আজকে তার ফলশ্রুতি দেখা যাচ্ছে, হঠাৎ একটা ভ্যাকসিন, সেই ভ্যাকসিন অত্যন্ত নিম্নমানের, কোম্পানি নিজেরাই বলছে যে এটাতে করলে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, মানুষের অকাল মৃত্যুর জন্য এই কোভিশিল্ড দায়ী। আজকে এর বিচারটা কোথা থেকে হবে, কে দেবে এই বিচার, বা কার কাছেই বা আমরা বিচারটা চাইব, এটাই আমার প্রশ্ন। আমরা EBM news থেকে আজকে এই প্রশ্নটা তুললাম। আপনারা দয়া করে আমাদের প্রোগ্রাম দেখুন, অনুষ্ঠান শেয়ার করুন, লাইক করুন, আমাদের পেজটাকে সাবস্ক্রাইব করুন। এইটুকু বলে শেষ করছি। নমস্কার।